আবার আরেক নতুন জার্নিতে আপনাদের স্বাগত। ভোর পৌনে পাঁচটায় আমরা বেরিয়ে পড়লাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। সিকিউরিটি চেকের পর এবার অপেক্ষার পালা। অবশেষে আমাদের প্লেন ছাড়ল নির্ধারিত সময়ের কুড়ি মিনিট আগে পৌনে সাতটায়। প্লেনের জার্নি খুব বোরিং, আমি ঘুমিয়েই কাটালাম অধিকাংশ সময়। কিন্তু বাচ্চাদের খুব আনন্দ আর সেই সাথে কৌতূহল, প্রথম প্লেন চড়া তো। গুয়াহাটিতে নেমে সোজা চললাম হোটেলের উদ্দেশ্যে। একদম বড় রাস্তার ধারে এই হোটেলটি। এসেই করে নিলাম বুফে ব্রেকফাস্ট। রুমগুলো কিন্তু বেশ বড়।
একটাই ডিফেক্ট আমার চোখে পড়েছে, দরজা দিয়ে ঢুকেই এখানে একটা বিশাল গ্যাপ, এখান থেকে পুরো বাথরুমের ভেতরটা দেখা যায়, দরজাটা বন্ধ থাকলেও দেখা যায়, যে কোনো প্রাইভেসি নেই। আর এখানেই কমোডটা, প্রবলেম হচ্ছে এটা, এখানে এই বিটটার জন্য দরজাটা দেয়ালের সঙ্গে পুরো লাগানো নেই, এটা খুব বাজে লাগলো। আর এটা একদম ঘরে ঢুকতেই এই দিকে বাথরুমের দরজাটা, যে একদম ভেতর অবধি দেখা যায়। কেন যে স্লাইডিং দরজা করেছে কে জানে।
বিকেলে বেরিয়ে পড়লাম সাইট সিন করতে। আমরা এখন যাচ্ছি উমানন্দে। পানবাজারের এই জলপরি ঘাট থেকে উমানন্দের লঞ্চ ছাড়ে। একে শুক্রেশ্বর ঘাটও বলে। ঢুকেই বাদিকে টিকিট কাউন্টার, দুশো টাকা করে পার হেড টিকিট, কিন্তু কাউন্টার থেকে টিকিট দেওয়া হয় না। আমরা লঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। বাসের সাঁকোটা পেরিয়ে একটা লঞ্চের মধ্য দিয়ে এখানে এলাম। সামনের কাউন্টার থেকে টিকিট করে নিলাম।
এটা ওয়েটিং রুম বলা যেতে পারে। এবার একটু জেনে নেই উমানন্দ মন্দিরের কিছু পৌরাণিক ও ঐতিহাসিক কাহিনী। ব্রহ্মপুত্রের বক্ষে ময়ূর আকৃতির এই ক্ষুদ্র দ্বীপে অবস্থিত উমানন্দ মন্দির শুধু একটি উপাসনালয় নয়, এটি পুরাণ আর ইতিহাসের এক জীবন্ত দলিল। এই স্থানটি কেবল প্রাকৃতিক সৌন্দর্যে নয়, বহু প্রাচীন কিংবদন্তি আর ঐতিহাসিক ঘটনার সাক্ষী হয়ে আছে। নৌকা থেকে নেমে পাহাড়ের ঢাল বেয়ে কখনো বৃষ্টি ভেজা মাটির পথ দিয়ে, কখনো আবার সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলাম। সৃষ্টির উষালগ্নে মহাদেব শিব নাকি এই পবিত্র ভূমিতে ভস্ম তথা ছাই ছিটিয়েছিলেন এবং তার প্রিয় সহধর্মিণী পার্বতীকে জ্ঞানদান করেছিলেন। তাই এই স্থানটিকে ভস্মাচলও বলা হয়। তবে এই নামের পেছনে আরও এক কাহিনী প্রচলিত আছে। যখন মহাযোগী শিব এই টিলার উপর গভীর ধ্যানে মগ্ন ছিলেন, তখন প্রেমের দেবতা কামদেব তার যোগ ভঙ্গ করার দুঃসাহস করেছিলেন। মহাদেবের ক্রোধাগ্নিতে তৎক্ষণাৎ কামদেব ভস্মীভূত হয়ে ছাই হয়ে গিয়েছিলেন। সেই থেকে এই টিলাটির নাম হয় ভস্মাচল। কালিকা পুরাণ অনুসারে এই পর্বতকে ভস্মকূট নামেও অভিহিত করা হয়। এই স্থানেই নাকি উর্বশীকুণ্ড অবস্থিত, যেখানে দেবী উর্বশী বাস করেন। কিংবদন্তি আছে এই উর্বশী দেবী কামাখ্যার ভোগের জন্য অমৃত নিয়ে আসেন। তার এই অবিস্মরণীয় অবদানের জন্য এই দ্বীপটি উর্বশী দ্বীপ নামেও পরিচিতি লাভ করে। এই মন্দিরের প্রধান দেবতা হলেন স্বয়ং উমানন্দ। শিবের এই রূপটি তার সহধর্মিণীর সান্নিধ্যে প্রাপ্ত আনন্দকেই নির্দেশ করে। উমানন্দ মন্দিরের ইতিহাস কেবল পৌরাণিক নয়, এটি ইতিহাসের পরতে পরতে সমৃদ্ধ। এখানে মন্দিরের একটি পাথরে পোস্ট গুপ্ত যুগের ধ্বংসাবশেষের প্রমাণ আজও দেখা যায়। বর্তমান ইটের মন্দিরটি ষোলোশো চুরানব্বই খ্রিস্টাব্দে আহোম রাজবংশের অন্যতম শক্তিশালী শাসক রাজা গদাধর সিংহের আদেশে বরফুকন গড়কন্যা হান্ডিক নির্মাণ করেন। একসময় এই মন্দিরটি মুঘল সেনাবাহিনী দ্বারা অপবিত্র হয়েছিল। তবে পরে যখন guwahati ঔরঙ্গজেবের নিয়ন্ত্রণে আসে, তখন তিনি মন্দিরটিকে জায়গির প্রদান করেন, যা এর গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। আঠেরোশো সাতানব্বই সালের এক ভয়াবহ ভূমিকম্পে মূল মন্দিরটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু এর গল্প এখানেই শেষ নয়। পরবর্তীকালে একজন ধনী স্থানীয় বণিক মন্দিরটি পুনর্নির্মাণ করেন। আশ্চর্যজনকভাবে তিনি এই শিব মন্দিরের অভ্যন্তরে বৈষ্ণব স্লোগান খোদাই করার সিদ্ধান্ত নেন, যা সেই সময়ে ধর্মীয় সমন্বয়ের এক বিরল দৃষ্টান্ত স্থাপন করে। উমানন্দ মন্দির তার অনন্য শিলাকাটা চিত্রের জন্য বিখ্যাত। এখানে সূর্য, গণেশ, শিব, বিষ্ণু এবং তার দশাবতারের প্রতিনিধিত্বকারী মূর্তি দেখা যায়। অসমিয়া কারিগরদের হাতে নির্মিত এই মন্দিরে ভগবান শিব ছাড়াও আরও দশজন হিন্দু দেবদেবীর মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে।
নৌকা থেকে জলপরী ঘাটে নেমে পায়ে হেঁটে আমরা এবার চলে এলাম জনার্দন মন্দিরে। মন্দিরের গেট দিয়ে ঢুকেই বিশাল বড় পরিষ্কার পরিচ্ছন্ন একটা চাতাল পেলাম। চলুন মন্দিরের ভেতরটা একটু দেখে ঠাকুর দর্শন করে আসি। জনার্দন মন্দিরের ঠিক ডান দিকেই শুক্রেশ্বর মন্দির।
মন্দিরের ভেতর থেকে বাঁ দিকে একটা দরজা দিয়ে বেরোলে পেছন দিকে এই সুন্দর একটা চাতাল রয়েছে নদীর ধারে, বসার জায়গাও রয়েছে। কি সুন্দর হাওয়া দিচ্ছে বিকেলবেলা। আর এই যে মন্দিরটা, একদম নদীর ধারে মন্দির, আর ঠিক তার পেছনেই খুব সুন্দর একটা চাতাল করা। এখান থেকে খুব সুন্দর ভিউও দেখা যাচ্ছে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।